নোয়াপাড়া হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র। এই কেন্দ্র যদি ক্ষতিগ্রস্ত হয়, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। ব্যবসায়ীরাই দেশের অর্থনীতিকে সমৃদ্ধিশালী করার জন্য সব থেকে বড় ভূমিকা পালন করে।
ব্যাবসায়ীদের সাথে পেশাজীবী বিভাগ আয়োজিত জামায়াত ইসলামের মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আমার অনেক আমাদের অভিজ্ঞতা আছে, অনেকে আমাদের পরে মামলা করেছে, অনেকের সাথে ঘাটে মারামারি করতে হয়েছে। শুধু ব্যবসা ব্যবসায়ী করতে গেলে চাঁদা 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 দেওয়া লাগবে, ট্যাক্স দেওয়া লাগবে, যত টাকা মাল যদি যায় আমাকে এত টাকা দিতে হবে, খাও।
যশোরের অভয়নগরে নওপাড়া ইনস্টিটিউটের অডিটোরিয়ামে জামায়াত শ্রমজীবী বিভাগের সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক এম এম মহিউল ইসলামের সঞ্চালনায় নওপাড়া বাজারের ব্যাবসায়ীদের সাথে পেশাজীবী বিভাগ আয়োজিত জামায়াত ইসলামীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামের বক্তব্য হচ্ছে, আমাদের দেশের উন্নয়নের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে।
মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা আমির ও অষ্টআশি চার অভয়নগর বাঘারপাড়া আসনে জামায়াত ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমাকে ভোট দিতে হবে একথা আমি বলছি না, তবে যাকে ভোট দিলে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি মুক্ত একটি নিরাপদ, ব্যবসা বান্ধব ও সাম্য মানবিক বৈষম্যমুক্ত শহর গড়ে তোলা যাবে, তাকে আপনারা নির্বাচিত করবেন। সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা শাখার সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস, উপজেলা আমির সর্দার শরীফ হোসেন, যশোর শাখা আইবিডব্লিউ এফ এর সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জামায়াত নেতা শেখ মতিয়ার রহমান। এছাড়াও সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সার কয়লা খাদ্যশস্য সমিতির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল গনি সর্দার, সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ শাহজালাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আনিসুর রহমান, পরিচালক joint trading corporation Gautam Kumar Biswas, যুগ্ম সাধারণ সম্পাদক নওপাড়া জুয়েলার্স অ্যাসোসিয়েশন, নওপাড়া পৌর পূজা উদযাপন কমিটির সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী কিশোর কুমার সরকার সহ অন্যান্য ব্যবসায়ী নেতৃবৃন্দ।
এই সুন্দর অনুষ্ঠান উপহার যদি না দিতেন তাহলে আজকে হয়তো কথা বলার সুযোগ পেতাম না। আমরা আমি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, ব্যবসায়ীরা চায় সবসময় শান্তি শান্তিপ্রিয়ভাবে ব্যবসা করতে। কোনো ব্যবসায়ী কখনো চায় না আমি কোনো সাংঘর্ষিক অবস্থানে যাই, কখনোই চায় না। তারপরেও মাঝে মাঝে বিক্ষিপ্ত বিভিন্ন রকম সমস্যা এসে হাজির হয়, সেটা আমাদের নিয়ন্ত্রণের কোনো সময় আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আবার কখনো কখনো আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাই আমি আশা করব বাংলাদেশ জামায়াতে ইসলামী জনাব গোলাম রসুল সাহেব যদি যশোর অষ্টাশি চার আসনের নির্বাচিত হয়ে আসেন, উনি আমাদের, আমরা জুয়েলারি ব্যবসায়ী শুধু না, নোয়াপাড়া আমরা অনেক ব্যবসায়ী আছি, তো প্রত্যেকটা ব্যবসায়ী সংগঠনের দিকে উনি যেন একটু দেখভাল করেন, যাতে আমরা সুস্থ শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারি।